আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। বন্ধুরা আজকে বানিয়ে নিয়েছি banana milk shake. অপূর্ব লাগে খেতে, পেটটা অনেকক্ষণ ভরা থাকে। এগুলো বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন, নিজেদের জন্য ইফতারের টেবিলেও রাখতে পারেন। এখানে আমি যেভাবে বানিয়েছি একবার বানিয়ে দেখুন, এত টেস্টি হয় আর হেলদিও হয়। তো আমি এখানে নিয়ে নিয়েছি বাটিতে বাদাম, এটা আমার নিয়েছি 9-10খানা মতো, সেটাকে আমি দিয়ে দিলাম, কাজু দিলাম 6-7টা মতো, দিয়ে আমি এখানে দুধ দিয়ে ভিজিয়ে দেব। অল্প হালকা কুসুম গরম দুধ, দুধটাকে আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দেব মাখানা। মাখানা দিয়ে দিচ্ছি আমি, দেখুন এখানে আপনাদের কাছে মাখানা না থাকলে দেবেন না, যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা বানাতে পারেন। 9-10খানা মতো মাখানা দিয়ে দেবেন। তো এখানে ভিজিয়ে রেখে দেবো একটু। আমি 15-20 মিনিট পর ভেজানোর পর এলাম। এখানে আমি একটা কলা নিচ্ছি, একটা কলা দিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা কলা দিয়ে দুজনার শেক আরামসে বানানো যায়। আপনারা যদি চান বেশি করে বানানো, দুটো তিনটে কলা আপনারা দিতে পারেন। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কলাটাকে এবার ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে নেব। এখানে বাদামগুলো ভিজিয়ে রাখার কারণ খুব ভালোভাবে পেস্টটা হয়ে যায়, নাহলে খুব ভালোভাবে কিন্তু পেস্টটা হয় না। আমি একটা কলা দিলাম, সেটা দেখালাম, এবং আমি সমস্ত বাদামগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম দুধ দিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এবং আমি গ্লাসের মধ্যে দেখুন ফুটিয়ে রেখেছিলাম দুধটা, সেটা ঠান্ডা করে আমি দেব। এখানে দিচ্ছি একটু গুড়, আমি চিনি ইউজ করছি না, আমি গুড় ইউজ করছি, আপনারা চাইলে চিনি দিতেই পারেন। হেলদি ড্রিঙ্কে কখনো চিনি দেবেন না, দেবেন গুড়। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি পুরো এক গ্লাস। আপনারা এই যেই গ্লাস করবেন সেই গ্লাস অনুযায়ী মাপ দিয়ে যদি করেন তো বেশি করে করে নেবেন। আমি এক গ্লাস মতনই দেখাচ্ছি করে, খুব ছোট্ট ভিডিও, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা। দেখুন আমি করে নিয়ে চলে এসেছি। অপূর্ব খেতে হয়েছিল, ইফতারের সময় খেয়েছিলাম এবং পেটটা অনেকক্ষণ ভরা ছিল। আমি কিছুটা মেয়ের জন্য রেখেছিলাম, কিছুটা খেয়েছিলাম আমি। দেখুন বানানো হয়ে গেছে, একটা গ্লাসের মধ্যে ঢেলে নিলাম। আর একটু কিন্তু রয়েছে, এটা বেড়ে যায় যেহেতু কলা দেয়া থাকে, সমস্ত জিনিসগুলো পেস্ট হয়। ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। রেডি হয়ে গেল বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ এখনও পর্যন্ত যে ভিডিওগুলো আমার দেখছেন। আর কিছুদিন একটু ভিডিও দিতে পারবো, তারপরে আর ভিডিও দিতে পারবো না। আপনারা এইভাবেই পাশে থাকবেন। সেটা কেন আমি অতি অবশ্যই সবাইকে জানিয়ে দেবো যে ভিডিওটা কেন দিতে পারবো না এখন। ভালো লাগলে আবার বলছি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। অসম্ভব সুন্দর খেতে, না বানালে একবার বানিয়ে দেখুন।